আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Pigeons Lifes TV থেকে বলতেছি পুষ্প। তো আমি আজ দেখাবো আমার কবুতরগুলো প্রতি সপ্তাহে কি কি করতে হয় কবুতরে। প্রত্যেক সপ্তাহে এটা করাটা দরকার, আর সময় না করি সপ্তাহে একবার হলে করব জিনিসটা। সবাই দেখবেন আমার ভিডিওটা, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে তাও জানাবেন। এই বিষয়টা নিয়েই আমি আজ শুরু করব কাজগুলো। ফার্স্টে কবুতরগুলো ফ্লাই করাবো, তো ফ্লাই করানোর জন্য অপেক্ষা করেন দেখ। আর আমার চ্যানেলটা নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি সাকসেস হইতে পারি। আপনাদের কাছে একটাই অনুরোধ। তো আমার কবুতরগুলো ফ্লাই করার পর আমি বাকি ভিডিওগুলোতে বলতেছি, সবাই থাকবেন আমার সাথে থাকবেন, দেখবেন, শিখবেন। অনেক কিছুই শিকার আছে, অনেক কিছুই বোঝার আছে। তো এইগুলাই নিয়ে আর কি ভিডিওটা তৈরি করতেছি। এটা আমার ক্ষেত্রে যা করি প্রতি সপ্তাহে, এটা আপনাদের মাঝে আমি এটা ধরে তুললাম। তো সবাই প্লিজ আমার ভিডিওটা ফুল দেখবেন, কেউ টাইমে দেখবেন না, সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন। অনেক কিছু শিকার আছে, অনেক আছে এটার মধ্যে। হয়তো আমি অনেকে গুছাই বলতে পারতাম না, কিন্তু অনেকেই বুঝতে পারবেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওতে এটাই বোঝানো হইতেছে যে কবুতর কেন 30-40 মিনিট ফ্লাই করবে। ওই এই কাজগুলো করলে কবুতরের প্রতিদিন 35, 30, 40 এরকম করে ফ্লাই করবে। আমার কবুতরগুলো এরকমই ফ্লাই করে। তো আমি এখনও কম রেজাল্ট পাই নাই, সবসময় ফার্স্টই থাকছে ফ্লাইও, এই 30-35 প্লাস থাকছে অল টাইম। তো এইটা নিয়ে আর কি কথা বলবো। তো কি কি করলে কবুতরগুলা এইভাবে ফ্লাই করবে, এই বিষয় নিয়ে দাঁড়াইতেছি। তো চলেন আমার ফার্স্ট কাজটা দেখাই, সবাই একটু সময় ওয়েট করেন, আমার প্রথম কাজটা দেখাবো কি করব আমি। প্রথমে হইল প্রতি সপ্তাহে একবার হইলেও ওই কবুতরের ড্রপিংগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। অনেকে 2-3 বার করানটা বেস্ট, আর আমি টাইম না পাওয়াতে প্রতি সপ্তাহে একবার এই ড্রপিংগুলো পরিষ্কার করি। এই যে দেখেন কি ময়লা হয়েছে। তো আমি এমনি বালি দিয়ে রাখি এই স্ট্রের মাঝে, তার কারণে আমার ড্রপিংটা অত একটা গন্ধযুক্ত হয় না, বালি শোষণ করে নেয়। তো এটার জন্য প্রথমে আমি কবুতরের ড্রপিংগুলো ওয়াশ করতে হইব। তো এটার জন্য রেডি। এখন আমি ভিডিওটা একটু সময় সাউন্ড লাগাবো। ড্রপিং ওয়াশের পর কবুতর গোসল নিয়ে বিষয় আসবে। তো এই ড্রপিংটা ওয়াশ করে নিই, তারপর কবুতরের গোসলের আর কি কীভাবে কি করতে হবে এটা নিয়ে বলবো।
কবুতর ড্রপিং ওয়াশ করা শেষ, এখন আসছি পানিতে কি কি দিতে হয় এটা দেখাইতেছি। তো আমি প্রথমে একটা পটাশ পানির কৌটা নিছি, পটাশ নিছি। তো পটাশ কতটুকু পরিমাণ মতো নিতে হয় এটা দেখাইতেছি। এখানে 20 থেকে 25 লিটার পানি আছে। তো এই পানির মধ্যে আমি যতটুকু পরিমাণ পটাশ নিতেছি দেখেন, এইটুক পরিমাণ পটাশ পানির মধ্যে দিয়া হাত দিয়া নাইড়া দিবেন। তো হাত দিয়া নাড়লে এটা একটা এফেক্ট হয় না, হাতে সমস্যা হয় না কোনো, আপনারা নিশ্চিন্তে এই ভিডিওটা এইভাবে করতে পারেন। তো এইভাবে করলে কি হয়, কবুতর ফ্লাই করার সময় বা এমনি অনেক ধরনের রোগ জীবাণু শরীরে আশ্রয় করে, পানিতে অনেক ধরনের রোগ জীবাণু থাকে। তো কবুতরগুলো যদি ফ্লাইটা করে আইসা তারপর গোসলটা করে নেয়, তো এটা রোগ জীবাণুগুলো দূর হয়ে যায়, পোকামাকড় থাকে অনেক ডানার মধ্যে, তো এটা দূর হইলে কবুতর সব দিক দিয়ে সুস্থ থাকে। তো আমার কবুতরগুলো এখন ওদেরকে আমি বাজনা বাজায় ডাকবো, কিন্তু আমার এই ভিডিওতে রিয়েল ভিডিওতে বলতে পারছি না, কারণ ওইখানে মানুষ অনেক ছিল, ওদের শব্দর জন্য ভিডিওটা দেখাইতে পারি নাই কীভাবে আমি ডাইকা নামাইছি, কিন্তু মানুষের জন্য সাউন্ডটা এক্সট্রা সাউন্ড এসে পড়ে। তাই আমি কি করলাম, আর হাইট কইরা নিয়ে নিজে এক্সট্রা ভয়েস লাগাই তো বলে দিতেছি। তো সবাই দেখেন। তো আমি নিজের শীষ বাজানো বাজনা দিয়ে ডাক দেওয়ার পর কবুতরগুলো ফ্লাই থেকে নামছে। এর ভিতরে আমি ড্রপিং ওয়াশ করছি, গোসল করার জন্য পানি রেডি করছি। তো কবুতরগুলা প্রায় 45 মিনিট প্লাস হবে ফ্লাই করছে। অনেক সময় ফ্লাই করে ডাইরেক্টলি নেমে আসছে, তো ডাক দেওয়ার সাথেই নেমে যায়। ওদের খুব ট্রেনিংটা অনেক হার্ড দিয়েছি। আর এই ট্রেনিংটা দেওয়ার জন্য কি কি করছি আমি নেক্সট ভিডিওতে বলবো। আর একটা জিনিস ওইটা সবসময় খেয়াল করবেন, প্রতি সপ্তাহে একবার হলেও কবুতরগুলোকে গোসল দিবেন, আর ওই ড্রপিংগুলো ওয়াশ করে রাখবার চেষ্টা করবেন। এইগুলো থাকলে অনেক রোগ জীবাণু তৈরি হয় এগুলো থেকে, তার কারণে কবুতরগুলো আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়, ধীরে ধীরে ফ্লাই কমতে থাকে। তো ফ্লাই কমের কারণ হইলো এটা মেইন কারণ। এইগুলো যদি ওয়াশ ঠিক মতো না করা হয় তাহলে কিন্তু কবুতরগুলো নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। দেখা যাবে এক সময় 2 মিনিটও ফ্লাই করবে না, 2-3 মিনিট ফ্লাই করবে, করে সোজা নাইমা গাছে অথবা যে কোনো জায়গায় বসে থাকবে, আপনার ডাক দিলেও শুনবে না, একটু শের মনে জিম ধরে থাকবে কবুতরগুলা। তো এই কাজগুলো করলে হয়তো আপনার কবুতরগুলো সব দিক দিয়ে সুস্থ সবল থাকবে, কোনো দিক দিয়ে অসুস্থ মনে থাকবে না। আর পটাশ পানিটা আমি ইউজ করি, আপনারা চাইলে হয়তো পটাশের সাথে ফিটকিরি ইউজ করতে পারেন। আমি ফিটকিরি ইউজ করি না, আমি শুধু পটাশটা ইউজ করি, এটাই আমার কাজে আসে, আর এমনি অন্য কিছু আমার ইউজ করা লাগে না।
আর খাবার দাবারগুলো ঠিকঠাক মতো দিবেন। আমি নেক্সট ভিডিওতে আমি কী কী মিক্স খাবার খাওয়াই এটা দেখাই দেব। তো এইগুলা আর কি নিয়ে ভিডিওটা। তো আপনারা প্লিজ এগুলা সব ফলো করবেন কবুতরের, তাহলে দেখবেন আপনার কবুতরগুলো খুব সুন্দর ফ্লাই করবে, সুস্থ সবল। গোসল শেষে সবাই রোদ তোহানোর জন্য চলে যাচ্ছে রোদে। তো রোদ তো শরীরটা শুকায় যাওয়ার পর আমি খাবার দিব। তো কবুতরগুলো শুকাইবার সময়টা নিয়ে নিতেছি এর ভিতরে। শুকিয়ে যাওয়ার পর তারপর ওদেরকে খাবার দিব। খাবার টাবার কীভাবে দেই আর কীভাবে কবুতরগুলো খাবার দেওয়ার আগে থেকেই ঘরে ঢুকবার প্রশিক্ষণ নেয়। ওই যে দেখেন আমি ক্লেক বোর্ড বন্ধ খুইলা দিয়েছিলাম আর দরজাটা বন্ধ রাখছিলাম, 3-4টা শুকাইয়া হ্যাঁ ভিতরে ঢুকে বসে রয়েছে খাওয়ার জন্য। তখন খাবার দেবো, দেখবেন। এই যে আমি খাবার নিয়ে আসছি, তো খাবার দেওয়ার সাথে সাথেই সবাই উড়ে দৌড়ে আসতেছে। তখন 12:30 বাজে, প্রায় 12:30টাই, এর বেশি নয়। আর প্রতিদিন যে কোনো একটা টাইমে খাবার দিবেন, হয়তো সকালে যে টাইমটাই আপনার সিলেক্ট করেন এই টাইমটাই দিবেন। টাইমের কোনো মেনটেন্স করবেন না, যে কোনো একটা টাইম নিয়ে কবুতরের খাবার দিবেন। তাইলে কি হইব, কবুতরগুলা খাবার খাইব সবগুলা। আর যদি সকালের খাবার দুপুরে দেন, দুপুরের খাবার রাত্রে দেন, এবার দিলে হবে না। একদিন দুপুর, একদিন রাত্রে, একদিন সকালে, এবার দিলে হবে না। যে কোনো একটা টাইমে খাবার দিবেন, সারাদিনের জন্য খাবার বন্ধ। আর পানিগুলা ঠিকঠাক মতো দিয়ে রাখবেন, রাতে একবার, দুপুরে একবার, সন্ধ্যার দিক দিয়ে যদি দেন দিবেন একবার। তো দিলে কবুতরের খাবারগুলা ঠিকঠাক মতো হজম হইতেছে, এই খাবারটা জমা থাকে না। অনেক সময় বদ হজম হয় কবুতরের। বদ হজমটা হওয়ার কারণ হইলো ও টাইমে খাবার দেওয়াটা। ও টাইমে কোনো সময় খাবার দিবেন না, যে কোনো একটা টাইমে খাবার দিবেন, কবুতরগুলার খাবার হজম হবে সুন্দর, কোনো দিক দিয়ে অখিতা থাকবে না, সবই দিক দিয়ে সুস্থ থাকবে, সবল থাকবে কবুতরগুলা। এই যে নামাজ থেকে আইসা দেখি কবুতরগুলা <clears throat> সব যার যার পথে রেস্ট নিতেছে। এই কাজগুলো করলে সবার কবুতর ভালো থাকবে, সবসময় সুস্থ থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।